হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের আজকে একটা অথেন্টিক নিউজ দেখানোর জন্য এসেছি। এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া মিরপুর জিয়া সড়কের কিছুক্ষণ আগে। দেখুন, এই যে নিচে যে এক ব্যক্তিটা বসে আছে, উনি এখানে থাকে। দেখুন, এই বটগাছের উপরে উনি বাসা বানিয়েছেন। উনি এখানেই রাত্রে যতই ঝড় বৃষ্টি হোক সব কিছু উনি এখানেই করে, খাওয়া দাওয়া সব কিছু ওনার এখানে। দেখুন কত সুন্দর করে উনি গাছে খোদাই করে নাম লিখেছেন। আসলে আমি ওনার বাসা এখানে না, উনি কোথা থেকে এসেছে আমি ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করি। দেখুন এই জায়গায় দেখুন ওনার হাতের লেখাটা কত সুন্দর। দেখুন উনি এগুলো সব খোদাই করছেন। দেখুন, বলি বড় ভাই কি অবস্থা, কেমন আছেন? এই যে এত সুন্দর হাতের লেখা, এগুলো কি আপনি করছেন?
হ্যাঁ, এটা হচ্ছে দেশের স্কুল, হাই স্কুল, কলেজ, ভার্সিটির সকালের অনুষ্ঠানের কথা গান।
আপনি পড়াশোনা কত দূর করছেন?
হাই স্কুল,
হ্যাঁ,
হাই স্কুল পর্যন্তই শেষ।
হাই স্কুল পর্যন্ত শেষ। কিন্তু আপনার হাতের লেখা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর করে লিখছেন।
হ্যাঁ, লেখালেখি না থাকলে তো আর সুন্দর হয় না লেখা।
কিন্তু আপনি এই যে এখানে থাকেন, আপনার বাসা এখানে বানাইছেন, কত সুন্দর করে বানাইছেন। দেখুন সবাই, উনি এখানে বাসা বানাইছে, সেটা হচ্ছে এখানেই থাকে, রাত্রি যাপন করে। তার ওনার মুখে থেকে শুনি ওনার এখানে কেমন কমফোর্টেবল ফিল হয়। তো এখানে আপনার কেমন লাগে থাকতে?
এটা আপনার হচ্ছে যে বাসা দেখছেন, এটা হচ্ছে আপনাদের হচ্ছে 1971-52 সালের হচ্ছে বর্ডার খেলার বাসা।
হ্যাঁ
এই সেই বর্ডার খেলা শেষ হয়েছে, এই জন্য দেশের সম্মান যেহেতু মনে করেন ফিরে পাওয়া হয়েছে, সে তো মনে করেন মানুষের সামনে তুলে ধরতে হবে, তাই না?
হ্যাঁ,
এখন যেইভাবে আইন করা সেইভাবে ফিরে পাওয়া।
সঠিক।
এখন এই দশজন যদি না দেখে, হুট করে যদি মনে করেন কোনো কিছু মানুষের ভিতরে হয়, ঠিক আছে, অন্যান্য দেশগুলা দোষারোপ করবে যে হঠাৎ করে কোনো কথা নাই বার্তা নাই, এরা হচ্ছে এর সঙ্গে এইটা করলো, ঠিক আছে।
হুম।
এখন হচ্ছে এই জন্যে মানে যেই ফাঁদ পাচ্ছিল সেই ফাঁদে মনে হয় পড়ে গেছে।
আর সেজন্য আপনি এখানে বাসা বানায় থাকেন নাকি? এই যে আপনার,
এখানে বাসা বানাই মনে করেন চিহ্ন করে দেওয়া, ঠিক আছে, সময় এত বছর হয়ে গেল।
তার মানে সে আপনি 1971 সালের পর থেকে সবকিছু এখানে সুন্দর করে লিখছেন, কি কি হয়েছে না হয়েছে নাকি?
এটা এই যে 2025 সালে লেখা,
2025 সালে লেখা নাকি?
25 সালে,
আচ্ছা, তার মানে আপনি যতই গাছে খোদাই করছেন সবকিছু, ওই যে গাছে যে খোদাই করে সবকিছু দেওয়া, এগুলো সব আপনিই লিখছেন।
হ্যাঁ 24-25 সালের লেখা।